আমার জীবনটা ফুরাবো না। আবার আইছি নানাক বাড়ি, হে নানাক বাড়ির কাম করে খাওয়ান লাগে। আইসালাম কি লেগে তাইলে একটু শান্তি হওয়ার আইছি, এই শান্তিটা রইলো না। পাতা পুরাই খাওয়ান লাগবো আমার।
কে রে দিলি তুই আমার আঙ্গুয়া লাগাই আইছে।
এই স্যার, আদর কথা কস কি লেগা?
হাই রে হাই, তোর আমি এত ভালোবাসি, তোর আমি বিয়া করবা নিয়ে গেছিলাম, তুই বিয়া বললি না, আমি তোর ভালোবাসবো না, আদর না কেন করবা?
তুমি আমার এখন আদর চাইছো কে? তুমি কি জানো না যে আমার শ্বশুরের নাম কালু? ওই কালুর পোলার লাগে আমার বিয়ে হইছে। হ্যাঁ, আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি।
ও ওই কালুর বলাই খালি খায় আলু, আমার কাছে বিয়া বাবা তাহলে তোমার নাগো ভালো বোধ নাই, তুমি খালি হ্যাঁ
বানর, তোরা এই পিসার গোড়া দিয়ে ফিরাবু। যখন তোরা দেখা আমার কইছিলাম, যখন কইছিলাম যে আমার বাপ মা বিয়ে দিয়ে দিতেছে, তুই আইয়া আমার লইয়া যা, বাইরে যা, বাইরেই যা আমার লইয়া, তখন তো আর গেছিলি না, গেছিলি?
হ্যাঁ হ্যাঁ বাইকে গেলে বারে বাইরে গেলে বারে মাসে খারাপ কয়, সারারা শরীরে কি বেসরম বাবার মুখে চুরি কালি দিয়ে বাইকে গেছে, খাচ্ছি বাইকে তুমি কিছু নিয়ে
হ্যাঁ, বাইরে গেলে খারাপ করে তো ভালোই হইছে। আর আমার বিয়ে হয়ে গেছে, আমি শান্তিতে আছি, আমার আর অশান্তি দিবি না।
শান্তি শান্তি আছে তাই কি আমি তোমার ডাবল, তার সাথে ডাবল শান্তি দিব না যাই।
ছাড়, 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 তোর শান্তি আমার দরকার নাই, তোর শান্তি আমি ঝাড়ু দিয়া পাই পিড়াই।
আসলে তোমার আমি আর খুব ভালোবাসি, তুমি রাগ করো কিসের নিচে?
ভালোবাসোস? হ্যাঁ, তুই আমার ভালোই যদি বাসতি তাইলে আর আমার ফাঁকে বিয়ে হইতো না, তাইলে তোর লাগে বিয়ে হইতো বানর। তখন তো আমারে বুঝলি না, তুই বুঝলি না, তখন তো তুই আমারে এলা ঠেলা করছস।
হাই রে হাই, কথা কো আরো গো, এবারে কথা কই দিবে মনে কয় দম বানাটকে যাবো, কথা কথা বলে না। আগে তোমার চেহারা চাল কি, আরে এখন চেহারা আছে কি? আগে চেহারা চাল মনে কয় মশাই খাই গিয়া ঘুগরাই খাই গিয়া, আরে এখন চেহারা আছে কিসমিসের নাগাল আঙ্গুর ফলের নাগাল হইছে।
এখন তো কিসমিসে লাগানো ওই বই। বানর, তোর কইছিলাম না, কইছিলাম না যে আমার বিয়ের পর আগে এক চেহারা, বিয়ের পরে আরেক চেহারা হইব? হ্যাঁ, এখন তুই আইছস আমার প্রেম করার লাগিয়া।
আমি কি জানি যে তোমার বিয়ার পরে এত ভালো চেহারা হবো? তুমি হুদা হুদি রাগ করো কিসের নিকে?
ছাড় কইতাছি, ছাড়, ছাড় কইতাছি।
হুদা হুদি রাগ করে না যাই না, তোমার আমি বিয়া করবো, শোনা শোনাটা ভালো, তোমার আমি বিয়া করবো না যাই, তোমার বিয়া করবো না যাই।
না না, ও না না, তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো, আমারে গুন্ডা ধরছে, গুন্ডায় গুন্ডায়।
আরে আরে না যাই,
একটা থাপড়ে এক গাল ফাড়াইলাম তুই আমার নাতিনের দোষ টাকা। হ্যাঁ
তোমার নাতিন তো শিখেছে, তোমার নাতিন আমি এই আগে থেকে ভালোবাসি, তুমি না মারধর করে বিয়া দিলা কিসের নিকে?
ভালোবাসো বিয়া দিলে তোমার বাবা রাজি হলো না দেখে আমি অনহারে বিয়া দিছি।
এ আমার বাপ মেয়েরা দিল না, আমার নাতি আমার বাইরে দেওয়ার কথা দিকে আমি
ভালো
ওই তো আমার অস্বীকার করছে, ও তো আমার অস্বীকার করছে।
বাইরে গেছি। আচ্ছা বাড়িতে একটা আছে, ওরা কি করবি?
কোনটা
বাড়িতে বিয়া করছা তোর বউ, ও এটাও থাকবো ওটাও থাকবো, মানে
ওরা থাকবো, আমরা থাকবো।
শুনছো ওর কথা শুনছো?
নায়ের তলাও খাবা, আগাও খাবা, ডোগাও খাবা, মাঝখানেও খাবা, তাই না?
গানের মধ্যে কইছে না যে নায়ের আগা খাইলাম গোড়া গো খাইলাম, নাও দিয়া বানাইলাম ডুগু ডুগি, সাদের নাও বানাইলো মরে বৈরাগী।
তোরা বই রাখি সারা ওই যে ঝাড়ু দিয়া বাইরে।
বৈরাগী হয়ে থাকো, বৈরাগী হয়ে থাকো, বড় লোকের কাছে যা নাই করলে যে তোর সংসারের গোষ্ঠীগুলো মানবো, যাই না তোর বউর কাছে বিচার দেবো।
না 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 না, লেখা থাকে তোমার নাতিটা আমার আসলে আসলে বিয়ে দেয়, ওটা বার্তা দিবার কো।
শোন না না না, এখন আর হবো না ভাই গো, সংসারটা নষ্ট করিস না, খুব সুখে আছে, 14 সুখে আছে।
ছাড়, আমার জামাই আছে, আমি অনেক শান্তিতে আছি। তোর মতো এই গাল বাতাল লাগে সুস্থ মহিলাকে যাইয়া কে মরমু?
এই আমার গাল বন্ধ হয়েছে কি? আমার গাল বন্ধ হয়েছে কি, তাই না?
এই তার সামনে
আরে তুই মারস, করে মারস, করে তুই মারস।
দে ভাই, দে ভাই, ধরছি, দে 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 দে।
এতদিন তো আমার এতদিন তো গাল ভাঙ্গা ছিলাম না, এতদিন ধরে চাপা ভাঙ্গা ছিলাম না, ভালো ছিলাম, ব্যাগ দিকেই ভালো ছিলাম, এখন পয়সা বেশি
শয়তান জানো কোথাকার।
আয় আয় আয়
হ্যাঁ
মানে শয়তান কয় খাচ্ছিস
কইলামই তো আজকেই তোর সংসারে আগুন ধরামু আজকেই।
কা।
তুই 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 আমার নাতিনটা আজকে তুই আমার নাতিনটা যাইতা দোষা
তোর এত প্রেম
হ্যাঁ
তাই না?
জাগছে শরীরে, তোর ঝাড়ু দিয়ে বাইরে তোর প্রেম বাইর করবো, তুই চেনস আমারে? হ্যাঁ
আসলে ভালো লাগে তোমার, হুদা হুদা রাগ করে
ওই তুই ভালো লাগে, তুই আমার নাতিন নয় বিয়া দিছিলাম তুই বিয়াটা করলি কে? তুই বিয়াটা করলি কে? তখন
আমি কি বউ সারা থাকবো?
এখন ওই বউ না থাকুক, এখন আমার
আমি
তুই বিয়ে না করলে দরকার নেই, বাতাটা থুইয়া আমি তোর লাগাইতাম।
নাতিন মিশছে কি? আই তো
তুই তো ঠিকই বিয়ে করছস, তুই তো ঠিকই বিয়ে করছস।
আমি কইছি
হ্যাঁ বলস কি লাগিয়া?
হলাডিতে বাড়ি দিলে পারে সমস্যা আছে, থাপড় বলে পারে।
ওই ওই তোরা তো বারবার কইছিস যে তুই বিয়াটা করিস না, আমার নাতিন এখনো তোর প্রেমে পাগল হইছে, ও স্বামী সংসার করবো না। তারপরেও তুই আমার কথা শোনার পরেও এ আপনি নাতিন বিয়া দিয়ে হালাইছেন ওটার
তাহলে আমি ওইটা খেতা দেখি, আমি এটা নিয়ে যাবো।
আগে তো তুই খেতে পারবারস এই দুই দিনের মধ্যে রে আমার নাতিন রে তোরাতে তুলা দিমু, অম্বুরা যায় জামাই রে কমু, নাতিন জামাই রে কমু যে বাইরে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফাইন বুদ্ধি বের করছেন, আমি এইটাই করবো, আপনি উত্তরটা করবেন। হ্যাঁ দিলাম, বাড়িতে যাই।
তোর সময় কিন্তু অল্প, বেশি সময় কিন্তু দেয়া হারমু না।
ঠিক আছে, অল্প সময় দেখি আমি অল্প সময়ের মধ্যে ব্যাগটা বাইরে এলাম।
আমি এই দুঃখে বাঁচি নে,
জীবনের গল্প আছে বাকি অল্প, তাই না? সময় অল্প আছে আমি।
আমি এই দুঃখে বাঁচি না, আমার নাতিন দেহের রসগোল্লা দেখা টক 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 করে, আমি হাতে সাইনা মানুষ করছি, আর তুই আমার নাতিন রে বিয়া করবি না, তোর বাড়িতে কোনো রাজি না, যাও বিয়া আমার নাতিন রাগ করে দিলাম, আবার তুই যে ফট করে
হ্যাঁ হ্যাঁ
না না আমি কইছিলাম যে আমার লইয়া তুই বাইরে যা, যে গার্মেন্টস করে খা, হে সময় যায় না, এখন নি বিয়া কইরা পিরিত করতে আইছে আমার লগে।
বিয়া করে নিলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা যেটা কইলাম যদি পারোস
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম।
দুই দিন টাইম গুলো বেশি নাই।
হ্যাঁ ওইটা খেতে দিয়ে দিয়ে
আচ্ছা
আচ্ছা
কাম হয়েছে গো।
বলত বলত আস্তা গাছ বলত
বলো তো এমন বলো, আরে এমন পাম দিয়া দিলাম দেখ কি হয়, দরকার পরে ও বৌদিতে ছাইরা দেখ, খালি তোর বুকুত করে দিয়ে দেব, তুই যাই জামাই বাড়ি যাবি।
ভালো হইছে। ওর সংসারটা নষ্ট হইব, দেখ আমার জীবন নষ্ট করছে, ওর সংসার নষ্ট হইব।
হ্যাঁ হ্যাঁ এই রাগটাই আমার আছে, এই রাগটাই আছে।
একটা ঠিক মতো আছে।
শালা তুই আমার নাতিনের জীবন নষ্ট করছ, আমি তোর সংসার ছাই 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 করে দেব।
লও না না লও, আমি কি বলদ নেই আমার বাপার সংসার আমি নষ্ট করব?
হায় রে হায়, এমন এক গোলামের কাছে আমার বাপ ভাই বিয়া দিছিল, রাইতে শান্তি পাই না, দিনে শান্তি পাই না, সারা রাত দিন বাদাইমার মতো টই টই করে ঘুরবো, আর যত কাম আছে সব আমার করা লাগে। গান লাড়তে লাড়তে হাত পায়ের অবস্থা খারাপ, খুঁড়া লাগা দিতে দিতে চেহারার অবস্থা খারাপ।
আরে ওই কারা সামনে বইছে, ব্যাগটা গোছা, ব্যাগটা গোছা, তোর কাপড় তোর গোছা।
কি কে কেডা মরছে কই যাবা? কেডা মরছে?
তুই ব্যাগ গোছাইয়া নিয়ে আয় আগে, তারপর কই।
আমার আব্বা মরছে কি?
আরে ওটা কোন পরে কইতেছি, আগে কোন দেবো না।
আমার আম্মা মরছে কি? সত্যি করে কও।
আরে শালি রে কই কি শালি হনে কি তুই কাপড় তোর গোছাগে, তুই গোছাই নিয়ে আয়।
গোসাই কই যাবা? শোনো, তুমি প্রথমবার আমার লাগে দেখা হওয়ার সময় যে পুরান কাপড়টা দিছিলা না, ওই যে এমন ছোট ছোট সেই কাপড়টা পিন্দাই কিন্তু আমি কক্সবাজার তোমার লাগে গেলাম।
হ্যাঁ হ্যাঁ পুরান কাপড় ধরবে না ভাই, কক্সবাজার বেড়াবা নিয়ে যায়।
তুমি শখ করে দিছো, তোমার শখের সব জিনিসই আমার ভাল লাগে।
আরে পুরান কাপড় ধরবো আনছিলাম তো পোলাহান যদি কোনদিন নয় পোলাহানের আগুন না মুতুন না খেতা খাইয়ামু, সেইটা নিয়ে পুরান কাপড় দিলাম শালি, সেইটা নিয়ে কক্সবাজার যাবো।
আচ্ছা চিন্তা করো না, আমি জামা কাপড় রেডি করতাছি।
হ্যাঁ
তোমার লাগে দুইটা শর্ট প্যান্ট কিনছিলাম আমি, সেই দুইটা লইয়া মনে।
আমি কি বল খেলার প্লেয়ার যাবার নাকি শর্ট প্যান্ট পিনতে নাকবা?
আরে নাইট ড্রেস পরে রাইতে ঘুমান লাগে না, আর কক্সবাজার গেলে তো ফিলিংসটাই আহে অন্যরকম।
এই শালি রেবান কই কি শালি বান কোন বান কি আর কয়বান কি করাবান কি? হ্যাঁ কাপড় তোর গোসা শিগগির
তুমি কি কও? তুমি গুছাই মতো কি হইছে তাই কও।
একবারে কক্সবাজার যাবো, হানি মনে যাবো, একবারে পতেঙ্গা সাগর বারে যাবো, একবারে বান্দরবন যাবো, তারপর একবারে রাঙ্গামাটি যাবো। যা
জামা কাপড় তো গুছানো, কই যামু তাই তো কবা।
গোসাই নিয়ে তারপরে কই আগে কইলি তো বাজার বাজার আরেকটা।
হাও হাও
হ্যাঁ প্রথম প্রথম কইলাম আরে কি বাবা আরাম করে বাবা মরছে মরছে হ্যান মরছে ত্যান মরছে, তোর কে মরে নাই কে, তুই কি মরছা শালি জানি
গুছাইছি। আহ দাঁড়াও মাথায় নাও।
আমার যা
আহই
আচ্ছা না কারাইলে কি করলা বেলা?
খানিছি কারাইল দিয়ে যে খেয়াল লাইরা দিলাম।
এখন আমি তোমার নারমু, এখন আমি তোমার নারমু।
হ্যাঁ আমারে নারবা?
কারাইলে যখন খের মনে করো যে খসায় খসায় করে নাই রে নেড়ে যাবে যাই দে না, এখন মনে করে তোমার একটা জাহি দিমু, এত টিকলি টিকবে না টিকলি না টিকবে এটা দে।
হ্যাঁ কি যে কও, মস্করা করার একটা সময় আছে না? এই দুপুর বেলা মানুষ মস্করা করে।
তুমি বেলা মস্ত তো না তোমার আজকে থেকে মনে করো যে আমার বাড়িতে থেকে get out, get out,
হ্যাঁ তোমার বাড়িতে থেকে। হ্যাঁ কি কইলা তুমি? কি কইলা? আমার এত সাদের সংসার, আমি মাত্রই খেয়াল লাইরা দিলাম, এই সংসার আমি ভাঙতে পারবো না।
I says get out. আজকে থেকে তোর তালাক দিলাম, তুই আমার বউ না।
আমারে ও বাবা রে, আমার জামাই কার বাতাস পাইছে গো, কার হাওয়া গায়ে লাগছে তোমার?
কারালের বাড়ি খাবি তুই জায়গা, আমি জানাকে মনে তানাকে সংসার করিও, এটা আমার ব্যাপার।
কি কইলা? যার লগে মন চায় তার লগে সংসার করবা, তার মানে তুমি আর কারোর লগে লাইন আছে। তুমি কি ভাবছো, কি ভাবছো আমারে? তুমি জানো না আমার ভাই যে একটা জঙ্গলে যায় মানুষের কাল্লা জবাই করে, তারে খবর দিমু, তারে আজকে আমি খবর দিমু।
পায়ে জঙ্গলে মনে গরু যাবো গরু মনে ছাগল যাবো গরু, ওই বয় আমার দেয় কিসের নিকে? হ্যাঁ
গরু ছাগল আমার ভাই জবাই করে না, মানুষ জবাই করে। তোমার মতো মানুষের জবাই করতে আমার ভাইয়ের 2 মিনিটও লাগবো না।
তোর ভাই আর কি যাব করে আমি জানি, এই ভেড়া ছাগল সকালে যাবো করে কষাই দোকান করে মানুষের নাকি তা জানি না।
জানো তালাক দিছো কি আমারে?
যা 2টা লাখ 3টা লাখ জি,
তারপরে 3 তালাক দিছো না? এটা মনে রাখো, আজকে রাইতে ঘুমাইও, কাল লগে ঘুমাইবা, ঘুমাইও।
আর একটা বাহিরে গিয়ে দিলাম পরে দিমু।
একটা বাহি রাখছো?
জি
আমি একটা বাহি লইয়া যাইতাছি। রাস্তার মধ্যে যদি বাইরে পাই তাহলে তো ভালো, তাড়াতাড়ি জবাই হবে, আর যদি বাড়িতে যাইয়া পাই তাহলে একটু সময় লাগবো।
যাও এবারে যাইয়া গিরু যাও গা।
ঠিক আছে থাকো। শুনো, তোমার মায়া ছাড়তে পারি না, তুমি রাইখা দাও আমারে।
হ্যাঁ আমারও তো জানে গুলা না, কিন্তু ওটার কথা মনে হলে তোমার ভালো লাগে না।
শুনো, আমি কি সুন্দর করে কটা মলা মাছ চরচড়ি করছিলাম টমেটো দিয়া, আর উস্তাবাজি করছি, তোমার কটা ভাত খাওয়াই দিয়া যায় শেষবারের মতো।
হ্যাঁ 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 ওই তোর বিরুদ্ধে কথা বাদ দে। আরে উস্তা বাচ্চা টমাটো বাচ্চা ওটা খাবো ওটা খাবো, যা বাতি দেখা গা
আর তো খাওয়াইতে পারবো না, শেষ খাওয়া খাওয়াই দিয়া যায়।
নাই খেলি তুই কি খাই আমার খানা না।
বিদায় দেন, দাই দেন সামসা গো
খালি আবার আমার চামচা কস, আমি চামচা।
স্বামী গো,
হ্যাঁ ও জামাই বিদায় দানা আমার গো, এটা ভালো লাগে, ভালো লাগে না?
তোমার ছাড়া আমার ভাল লাগে না। রাহসে শুনো, আমি তোমার বাড়ি কামলা হইয়া থাক মনে, তোমার থালা বাসন দিয়া দিমু, তোমরা জামাই বউ থাকবাই, লুঙ্গি সুঙ্গি সব আমি ধুয়া দিমু, খাওয়াই দিমু, রাইন্দা দিমু, আমার রাখো।
শালিয়ে তো আমি কারালের বাড়ি খাবো রে, আর বলে ভালো লাগতেছে না। হ্যাঁ থাকবি তোর তো আমি রাখবো না, জায়গা
রাখবাই না, শর্ত করে লাইছো, রাখবা না।
যা মার খাওয়ানোর আগে যা, কারালের বাড়ি খেলি বাড়ি মির্কি বেড়া মার কারালের বাইরে লাগে না, বাইরে আগে যায়।
কোথায় আছেন বাপ মা গো, রেডি হও জামাই গো, দান দেওয়ার লাইগাই আমার বাবাই বাবাই গো।
হ্যাঁ বাপে আমার নটকা করবো রে, তার আমি কারাল দিয়াই মার মরে। যাকে কাম হয়েছে গো, একবারে দুইটা তিনটা দিয়া দিছি, আর একটা বাদ রাখছি, ওটা পরে দিমু। আগে যাই ওইটার বগলে যাই, কিসের খাওয়া খাতি গুড়া মাছ সরসর করি করছে আবার টমাটম দেয় খাই হইতি।
ঠিক আছে ভাবি, মাইনা চল মনে।
আচ্ছা আসেন। আচ্ছা ঠিক আছে, তা দেখা হইনা জানা সোনা মিয়ার আমি পাইলে যা কান পড়া দেওয়া যা বুদ্ধি দেওয়া দিমনি। আমাকে পাড়ায় একটা কবিরাজ আছে, হের কাছে গেলে না আপনার সংসার খাপ্পে খাপ্পে জোড়া লেগে যাবো গা।
হায় রে হায়, ঠিক আছে ভাবি, ঠিক আছে।
আগে দেখি কয়দিন যাই কো। যাই ভাবি, আল্লাহ হাফেজ। ওরে জামাই রে, মানুষ তো কয়, মানুষ কি আমার মনের দুঃখ বুঝে? রাতটা হইলে আমি জামাই ছাড়া কেমনে ঘুমামু? হায় রে হায়, আমার সাথী নাই।
ভাবি না কইছে হাসা হাসা যাইতে, মানুষে খারাপ কব।
ভাবি যাই।
কিরে বাপ সাপ তো ভালো দেখতে, কি শুনতাইছেন না?
হ্যাঁ কি শুনতেছ, কি শুনতেছ
হ্যাঁ তুই বললে বউ ছেড়ে দিতেইছা, ভালো করে শোনা,
তুই? বা মেজাজ গরম করছিস কিসের দিকে?
মেজাজ গরম করবো না।
হ্যাঁ
তুই কয়দিন পর পর ফক্সি টক্সি করবি, তাই আমরা এলাকায় মাইনা নেবো। হ্যাঁ এই যে তোর বই কান্তি দিতে গেল যে আমার যে তালাক দিছে, দুইটা দিছে আর একটা বাদ রাখছে, তা দিছে কে?
কিসের কদিন পর পর ফসকি নস্কি করছি? হ্যাঁ ও শালি আবার অন্য কই দিতে গেছে
না গো না কান্দাইছে, যারে ভাই হারে ধরে চিক করছে, হারে আল্লাহ গো আমি কিভাবে করে ঘুম পারবো গো, এই সমস্ত কথা কইতে কইতে গেছে। নাকি এলাকার ইজ্জত থাকে?
তাই নাকি? ওই না কইতে কইতে গেছে। আরে কই গিয়া ওটা নিয়ে আবার দরকার নাই, আমি একজনকে ভালোবাসি আর হেডার বিয়ে করবো, যে কালাসানে নাতি আছে না তুলি, ওইটার আমি বিয়ে করবো।
হ্যাঁ চিনি তো। ও দুই দিন বারবার সুন্দরী মায়া দেখবা আর বিয়া করবা আর খালি সাইরা দেয়া দেয়া ফুর্তি করবা। শালা এলাকায় ঠিক মতো থাকবি না, এলাকার চামড় হালা দিমু কল। হ্যাঁ
তোর গলার মধ্যে ধরে না একটা টিভি যদি আমি হোম মন্দির করে তুই এত মাদুর গিরে অসকিছেন গিয়া, তোর কামাই খাই আমি।
কে এলাকায় যাইরে আমি কি এলাকার যাইরে কাম করো, অন্য অন্য এলাকায় গেলে মান থাকে না করো। কাশীনগর গেছিলাম, কয় তার ছাড়া এরকম কথা কথা বউ ছাড়া দেয় বিয়া করে, এই কিবা মানুষের তোদের এলাকার লোক আমার কি জব দেবো তে ফুকরা বাগুনটা কাশীনগর কাকুয়ার স্যার মহিষা জিদা একখান দেয়।
ও তাহলে হে কাশীনগরের সরও গেছে কথা। হাই রে শালারা দেবে ভাই, তুই আর কোনটা বানাইছে?
আমি গেছি তোর পরিবেশটা যে শুনলাম, শুনে খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ সেই জন্য আমার বগল আইছে।
আমি হ্যাঁ এই কাম কেন করতেছে কে?
এই কাম করতে আমার ভালো লাগতেছে, এই জন্য করতেছি।
ভালো লাগতেছে যে বসি কালচে নস ওইটা যে সব মনে কর যে বসির মধ্যে যে আধার কাছে ওরে আরে ওই আধার কাছে যখন টানা শুরু করবো না, এইসব গান শিক্ষা পাবি যে এলাকার মানুষ কি করলো।
জি চিনি। হ্যাঁ হ্যাঁ, তোরা তো বুঝতে মানে তুই জেনে মানে যেখানে আছেন
শালা ব্যাগ করে পুরো খবর বাইরে দিব রে। হ্যাঁ হালা হারাম না।
হালাই খালি আমার মারে, হালাই খালি মারে, হালাই আমি মনে বিয়া করি মানে প্রেম করি মনে বাইরে যাই, এটা তুই কবি কিছু
এই আল্লাহ এই এলাকার যে একটা মান যায় এইটা করে মানানো যাবে ওটা দেয়া
আরে মান টোপলাই নেই বইয়া থাকুক গা বুঝছাও। হালা জানি করে আরে মান হালাইছে, একজনে 4-5টা বিয়া করতেছে, হেডা করে হ্যাঁ করে মান যায় না।
একবার বদমাইশ।
হালা জানি করে আমি একটা সাইডে নিয়ে আরেকটা বিয়া করতেছি।
যা যা দেখি তুই কিবা করে বউ কয়টা আর দেখবনি
তুই কোন যা
কি যে করার হচ্ছে যে হচ্ছে শরীরে না চাপাই মাংস বিয়া বউ বিয়া করে হেরে ছেড়ে দে আর আড়া টাকা শালা তার চর মার মধ্যে।
কি বা কই নাই তালাক দিল রে।
ওই ভাবি, অবাক করে কান্তাছেন কে?
ভাবি,
কেডা মারছে?
ভাবি গো, আমার কপাল পুড়ছে ভাবি,
কেডা মারছে? তোমার বাপে মারছে না তোমার বাড়ির কেউ মারছে না তোমার জামাই মারছে?
আমার জামাই মারছে।
জামাই মারছে। হাই হাই, সোনা মিয়া কি বাকেরে মারলো তা তো জানি না। কেডা কনে আছো গো? সোনা মিয়া বিলে মারছে। কি হইছে? লিস্ট কসাল কি?
আরে ভাবি থামেন রে, মনের দুঃখ বোঝেন না, খালি কইতে পারলেই বাঁচেন।
ওই আপনি না কইতেছেন সোনা মিয়া মারছে, কি হইছে? হাসা করে কইছে।
সোনামি আই আমারে পাইন তালাক দিছে, পাইন তালাক। কোন শরীর জানি প্রেমে পড়ছে, হাওয়া বাতাস গায়ে লাগছে, এখন আমারে ভাল লাগে না,
কি কইলেন আপনি? কি কইলেন?
আমারে ছাইরা দিছে।
ভালো করছে। কি এমন পাপ কাম করছেন যে জামাই ছাইরা দিল?
ও ভাবি,
নিশ্চয় বড় কিছু একটা করছেন বা কেউ লাগে ফিটিস ফিটিস করছেন, দেখছেন আবার তালাক দিয়া দিছে। এছাড়া তো সোনা ভাই আপনারা ছাইরা দেওয়ার কথা না।
ভাবি গো, আরে ভাবি বুঝেন, আমি কিচ্ছু করি নাই ভাবি। আমার জামাইর বলে আরেকজনের লগে সম্পর্ক আছে, হ্যাঁ বিয়া করব,
কি সোনা মিয়ার লগে
সম্পর্ক আছে, তুলি নামের একটা মাইয়া।
তুলি নামের একটা ছেলের লগে সোনা মিয়ার সম্পর্ক করছে?
হ্যাঁ,
আচ্ছা, সোনা মিয়া যে সম্পর্কটা করলো, সোনা মিয়ার কেমন এই বয়সটা আছে? ও চেহারাটা কি একবার আয়নায় দেখছে? ও যে আপনার লাগান বউ থইয়া অন্য একটা ছেলে নিয়ে ফষ্টি নষ্টি করতেছে।
এটাই তো, হ্যাঁ এখনো জানেই না, হ্যাঁ দুইটা পার দেড়টা পাঁচ কবরে ঢুকছে।
এত কথা কইেন না ভাবি, আমনে কান্দা যাইতাছে না, ওই সোনা মিয়া কানতে কানতে আমনেরে যাইয়া নিয়া বনে। আমি একটা কথা কই, পুরান চাইল ভাতে পারে, প্রথম বউয়ের লাগে জামাই গো টান অবশ্যই থাকবো।
ভাবি আপনার কথা হই না মনটা শান্তি পাইলাম, এমন শান্তি যে আমার কাছে পাই নাই কোনোদিন।
এখন এই কানতে কানতে ঢোল বাজাইতে বাজাইতে কইয়া যাইতাছেন, আপনার মান সম্মান যাবো, আপনার জামাইয়ের মান সম্মান যাবো। আর কাইন্দেন না, হাসি খুশি থাকা যে বাপের বাড়ি বেড়াবার যাইতাছে। হাসেন।
ঠিক আছে, ঠিক আছে ভাবি, যাই তাইলে, ভালো থাকেন।
আচ্ছা, আমি যেটা কইছি এই কথাটা মাইনা চলেন।
ননসাটা খাইলাম জায়গা আপনার নাতি ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না। তোমারে বারবার কই যে না না আমগো বাচ্চা থাকবে
আরে না না তো যাইবার চায় না, হ্যার বাড়ি ঘর ছেড়ে কি যাইবো?
না না কবে যাবান তাই কোন
আমার কথা হলো প্রতি মাসে আমি এক গ্রাম করে দেখতে পারতাম, তবে আমার জীবন ধন্য হয়েছে তোমার নাগাল নাতিন জামাই পাইছি।
না না না, তুমি কি বাসা আই যে আমি আই বসছি,
এই আসসালাম,
না না
ঠিক বসছি।
আমরা এত টানেন কি লাগিয়া?
আরে তুমি না কইলা আমাদের নানা কইলা যে তুমি বউ সাথে থিয়াবা, তোমার তুলির কাছে দিয়ে দেবো।
কি কইলো? হ্যাঁ এখন যদি আমি তোরে কই জমে আগুন ধরে দিয়ে দিবি তুই?
এখন ধরে তুমি বউ সাথে দিছি, আপনি কইলেন যে ছাড় দিবি, তারপরে আমরা নাতি দিয়ে দিব।
তে বউ কি করছা? বউ তালাক দিয়েছা? বউ যদি তালাক দেয় আর তাহলে যদি কই করে আগুন ধরে দিতে দেখাবি তো?
এখন
হ্যাঁ এই
একটা শটকান কানের তলা ঘুরে হলাম কিন্তু।
আদর বেরো সময় নিল।
অপরিচিত লোক মার খাই না মারাতে আমি কিন্তু মানুষ মারি অভ্যাস আমার।
হ্যাঁ আপনারা তো মাসে আমি
ফাজিল লোক কোন।
এটা কইল তুলির জামাই, এটা তুলির জামাই,
ফাজিল লোক কোনটা
এটা আমার জামাই।
এই যেটা।
হ্যাঁ বউ ছাড়ছো
এটা
হ্যাঁ
না, বউ ছাড়ছো।
আপনার জামাই থাকতে পারেন, আমারও কইলেন আমি তোমার আমার নাতিনটা বিয়ে দিব।
তোরে উচিত শিক্ষা দেওয়ার লাগিয়া তুই প্রেম করে আমার জীবন নষ্ট করছিস, এর লাগি তোর সংসার ভেঙে দিছি আমি।
হ্যাঁ বুঝলাম না সাহেব, তুমি তো যে মাঝে মাঝে ফিকরে কাল্লা বাসর করে এমনি
হেতে হেডা হেডাই না এটা।
হ্যাঁ, ও আমার জীবন নষ্ট করছে, এর লাগি আর আমি সংসার নষ্ট করছি ওর।
ওই কি আর প্রেম করস তুই? এ হালার ফু
তার ফিরান না না তুমি কোন ফিরান
কে
আর ধরে
না
ফিরাইবো না?
ধরে না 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 আর ধরে ওরে বান করাম।
না
ওই তুই কোন জাতের প্রেম করছিলি?
আর বাগা দাও, আর বাগা দাও।
কেরা
প্রেম করছিলি কোন জাতের যে তুই হেডার বিয়া করলি না?
বিয়া করবার নিয়ে গেছিলাম, এরা কথা বাইকে যাও, আমি তো
এ শালা আমি বাসর করা বাদ দিয়ে আমি এর শরীর চোখের পানি মুইছে আমার দুই রাত গেছে।
আঙ্গু বাইতে মনে কর না ধুমধাম করে বিয়া করাবার নিয়ে গেছিল, এরা কথা বাইকে যাও, তাই কি সম্ভব?
না না অন্য গায়ে তো বেতাল পাবো না, আমার গাড়ি খারাপ হয়েছে, আমি গেলাম।
বেশি নেকামিনি করছে।
ওরে কি করেন না আপনি করেন আছে আমার লক্ষ্মী।
লও লও, না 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 না, গেলাম, ভালো থাকো।
না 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 আসি আসি বাই।
কি? আচ্ছা টা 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 টা। কোনো মানুষের সংসার ভাঙলে নিজের সংসার একদিন ভাঙে।
ওই ওই হলো তোর প্রতি হইলে তো আমি সংসার করলাম মন্দির হালা।
এই জন্য এই তোর উচিত পাওয়া আসাল, এটাই প্রাপ্য আসাল। এখনো সময় আছে যেটা বউ ছেড়ে দিছে, নিয়ে আয়গা, নিয়ে আয়গা। কারণ বউ থুইয়া কোনোদিন আরো কোনো মহিলার দিকে তাকান লাগে না।
আপনারা তো দুইটা লাখ দিয়ে দিয়েছি তোর কথা হইনা হুমন্দির বউ।
দুই তালাক দিছে, আরো এক তালাকের টাইম আছে, তিন তালাক দিলিস না বউ তালাক হয়।
জি হ্যাঁ বুঝছি হুমন্দির, তুই মাসের যে গুয়া দা বাস দাস কথা দিয়ে আমি এই আগে বুঝছিলাম না হালা তোর নাতিনের আশা আমি বউডারে তালাক দিয়ে যাবার ভালো বউডা কি সুন্দর আজকে রে মানে গল্প।
হ্যাঁ।
এই যে আমি এগলকে মাসের পাপ হইনা নিজের বউ সাইডে আরেক বোন নিয়ে চিন্তা ভাবনা করি না, তাহলে নিজেরাও থাকবো না ওরাও থাকবো না।